আজ 22 জুন 2025 সাল রবিবার। নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই আবার ঝড় বৃষ্টির দুর্যোগ। ফের দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে 26 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী বৃহস্পতিবার অবধি আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। তবে সব জায়গায় যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়, কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কিছু কিছু জেলায় রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা বৃষ্টি হবে, সব কিছুই আপনাদের ধীরে ধীরে জানাবো। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব নিম্নচাপের রেশ কেটে গেছে, তবে আবার কিসে দক্ষিণবঙ্গে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেটা জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার জেরেই এই ঝড় বৃষ্টি। তবে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই 3 দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। চলুন এবার আমরা দেখে নেব যে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কবে থেকে হবে, কতদিন পর্যন্ত এই ঝড় বৃষ্টি থাকবে এবং এই বৃষ্টিপাতের কারণ হিসাবে কী কারণ উঠে আসছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিহারে অবস্থানরত নিম্নচাপটি ক্রমশ শক্তি হারাচ্ছে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই নিম্নচাপের সঙ্গে দুটি অক্ষরেখা যুক্ত রয়েছে। একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা পাকিস্তান থেকে শুরু করে রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে বিহারের পশ্চিম অংশ অতিক্রম করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং অসম পর্যন্ত বিস্তৃত হয়েছে। অপর একটি অক্ষরেখা উত্তর পূর্ব বাংলাদেশ, গুজরাট পর্যন্ত বিস্তৃত, যা বিহারের নিম্নচাপের ওপর দিয়েই গেছে। মৌসুমি অক্ষরেখা বর্তমানে আগ্রা ও জয়পুর হয়ে মানালি পর্যন্ত ছাড়ানো। আবহবিদদের মতে আগামী সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে আবার একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা আমি আগেই আপনাদের জানালাম, যার প্রভাবে উপকূল অঞ্চল এবং দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। তবে আমরা দেখে নেব আজ থেকে আবার নতুন করে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঝড় বৃষ্টি আগামী 5 থেকে 6 দিন চলবে। তবে 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। হলুদ সতর্কতা জারি হয়েছে প্রত্যেকটি জেলাতে। এই বৃষ্টিপাত হবে মূলত নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার জোড়া ফলায়। তবে এবার আমরা জানব ডে বাই ডে কোথায় কবে বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টি কোথায় হবে। এর সাথে আমরা উত্তরবঙ্গের বৃষ্টিপাতটাও পরে দেখে নেব। প্রথমেই আমরা আসছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত প্রসঙ্গে।
আজ রবিবার এবং আগামীকাল সোমবার মূলত একই রকম আবহাওয়া থাকবে। কোথাও কোথাও মেঘলা আবহাওয়া এবং কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, 2 24 পরগনা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও ঝোড়ো হাওয়া, তার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সোমবার রয়েছে। অর্থাৎ আজ এবং কাল একই রকম মোটামুটি আবহাওয়া থাকবে, কোথাও কোনো ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়নি। তবে কোথাও কোথাও আবার উপকূলবর্তী জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই মুহূর্তে তাপমাত্রা যে কমবে এমনটা নয়, যে গরম প্যাচপ্যাচে ঘর্মাক্ত আবহাওয়া ছিল সেই রকমই ফিরে এসেছে। তাপমাত্রা কমার মোটের ওপর কোনো এই মুহূর্তে চান্স নেই। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত বা সন্ধে রাতের দিকে কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও হালকা বিক্ষিপ্ত আজ এবং আগামীকাল বৃষ্টি চলবে। মোটের ওপর যেটা বলা হচ্ছে, আজ এবং আগামীকাল সোমবার বৃষ্টিপাত হলেও হালকা বিক্ষিপ্ত হবে, কোথাও কোনো ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। তবে 24 তারিখ মঙ্গলবার 6টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার একাধিক জেলায়। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বাড়ছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়াতে একাধিক জায়গায় প্রবল বৃষ্টির জেরে সেখানে প্রায় বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। বাঁকুড়াতেও প্রবল বৃষ্টি হয়েছে, নিচু এলাকা প্লাবিত হয়েছে। আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার 24 তারিখ। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে যে বাকি জেলাগুলো রয়েছে মঙ্গলবার, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি নয়। কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তবে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলাতেও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এখানেও মঙ্গলবারে হালকা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং 25 তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু সব থেকে বেশি হচ্ছে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলগুলোতে, অর্থাৎ এই জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। মঙ্গলবার থেকে এই সমস্ত একাধিক জায়গায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 তারিখও ভারী বৃষ্টি চলবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাঁকুড়া, পূর্ব বর্ধমানেও কিন্তু বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ মোটের ওপর যেটা বোঝা যাচ্ছে, আবার একটি নিম্নচাপের দরুন ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভারী বৃষ্টি চলবে আগামী মঙ্গলবার থেকে, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। কোথায় কোথায় হবে সেটা আমি আগেই আপনাদের উল্লেখ করেছি। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, যেমন দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনারও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা চোখ রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জেলায় অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি হয়েছে আজকে। অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টি চলছে। 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, এছাড়া মালদা এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন প্রবল বৃষ্টি না হলেও ভারী বৃষ্টি কোথাও কোথাও হবে। দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর হালকা মাঝারি বৃষ্টি চলবে আজকে।
অর্থাৎ এটাই যে মূল বৃষ্টি শুরু হচ্ছে, আজ থেকে বৃষ্টি শুরু হবে। তবে এই বৃষ্টিপাত চলবে মূলত নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণেই। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.